বৈশ্বিক বাণিজ্যে নতুন উত্তেজনা তৈরি করেছে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর শুল্ক নীতি। Canada, Mexico এবং চীনের পণ্যে নতুন শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন তিনি। এই সিদ্ধান্তের পেছনে কি কারণ রয়েছে আর কি প্রতিক্রিয়া দেখিয়েছে অন্যান্য দেশ? আজকের ভিডিওতে আমরা এই বিষয়গুলোই বিস্তারিত জানাবো। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump গত শনিবার Canada ও Mexico র পণ্যে ২৫% শুল্ক আরোপের আদেশ দিয়েছেন। এছাড়া চীনের পণ্যে ১০% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন তিনি। এই সিদ্ধান্ত মঙ্গলবার থেকে কার্যকর হবে। Trump এর মতে এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল নথিপত্রহীন অভিবাসী প্রবেশ নিয়ন্ত্রণ, মাদক পাচার বন্ধ এবং বাণিজ্য ঘাটতি কমানো। Trump বলেছেন, যুক্তরাষ্ট্রের সীমান্ত দিয়ে Fentanyl নামক মাদক প্রবেশ বন্ধ করা এই শুল্ক নীতির অন্যতম লক্ষ্য। এছাড়া Canada ও Mexico র সঙ্গে বাণিজ্য ঘাটতি কমাতেও এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে Canada ও Mexico থেকে আমদানিকৃত তেলের ক্ষেত্রে এই শুল্ক প্রযোজ্য হবে কিনা সে বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। মার্কিন যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেয়ার ঘোষণা দিয়েছে Canada ও Mexico. Mexico র প্রেসিডেন্ট Claudia Sheinbaum ঘোষণা দেন, যুক্তরাষ্ট্রের এই শুল্ক আরোপের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেবে তার দেশ। শুল্ক আরোপ সহ নিজস্ব অন্যান্য পদক্ষেপের মাধ্যমে এই পাল্টা ব্যবস্থা নেওয়া হবে। মাদক পাচারকারী গোষ্ঠীগুলোর সঙ্গে Mexico সরকারের মৈত্রী রয়েছে বলে ওয়াশিংটনের অভিযোগ প্রত্যাখ্যান করেছেন Claudia Sheinbaum. তিনি এই অভিযোগকে অপবাদ হিসেবে অভিহিত করেছেন। Canada র প্রধানমন্ত্রী Justin Trudeau বলেন, $১৫৫ বিলিয়ন মূল্যের মার্কিন পণ্যের ওপর ২৫% শুল্ক আরোপ করবে তার সরকার। মঙ্গলবার থেকে $৩০ বিলিয়ন মূল্যের মার্কিন পণ্যের ওপর এই শুল্ক কার্যকর হবে। আর বাকি $১২৫ বিলিয়ন মূল্যের মার্কিন পণ্যের ওপর শুল্ক আরোপ কার্যকর হবে ২১ দিনের মধ্যে। অন্যদিকে চীনের পক্ষ থেকে বলা হয়েছে, তারা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অনুরূপ পাল্টা ব্যবস্থা নেবে। চীনের বাণিজ্য মন্ত্রণালয় এ কথা বলেছে। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের পদক্ষেপে চীন ভীষণ অসন্তুষ্ট। তারা দৃঢ়ভাবে এর বিরোধিতা করে। এটি বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম নীতির গুরুতর লঙ্ঘন। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অনুরূপ পাল্টা ব্যবস্থা নেবে চীন। বিশ্লেষকদের মতে, Trump এর এই শুল্ক নীতি বৈশ্বিক বাণিজ্যে নতুন উত্তেজনা তৈরি করতে পারে। Canada, Mexico এবং চীনের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য সম্পর্কের ওপর এর প্রভাব পড়তে পারে। এছাড়া এই সিদ্ধান্তের ফলে বিশ্ববাজারে পণ্যের দাম বৃদ্ধি পেতে পারে, যা ভোক্তাদের ওপর চাপ সৃষ্টি করবে।
মার্কিন যুক্তরাষ্ট্রের এই শুল্ক নীতি বৈশ্বিক বাণিজ্যে নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। Canada, Mexico এবং চীনের পাল্টা পদক্ষেপ কী হবে তা এখন দেখার বিষয়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে ভুলবেন না। ধন্যবাদ।